প্রথমেই সব বন্ধুদের জন্য জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, খুব আনন্দময় হোক, খুব সুন্দর করে কাটুক, গোটা বছর তোমরা খুব ভালো থাকো। আর যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো, sandeshkhali তুমি কার, শুভেন্দু না মমতার? বা এভাবেও আমি বলতে পারি, sandeshkhali তুমি চাও কাকে, শুভেন্দু না মমতাকে? আসলে গত দুদিনের রাজনৈতিক প্রেক্ষাপট দেখে বন্ধুরা আমার এই কথাটা না সত্যি খুব মাথায় এলো, আর আমি ভাবছিলাম আখেরে sandeshkhali চাই কি? sandeshkhali মানে sandeshkhali বাসী। শেখ শাহজাহান ইস্যুতে একেবারে গণ অভ্যুত্থান হয়ে গিয়েছিল যে sandeshkhali তে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে sandeshkhali সফর এবং সরকারি যে অনুদান প্রদান, প্রকল্প ঘোষণা এবং লক্ষ্মীর ভান্ডার 60 বছর পর্যন্ত নয়, যতদিন মহিলা বেঁচে থাকবে ততদিন, এরকম ঢালাও sandeshkhali আলাদা মহকুমা হবে, বসিরহাট আলাদা জেলা হবে, এরকম ঢালাও প্রতিশ্রুতিতে আমরা দেখলাম একেবারে ওই যে মাঠে সভা হলো সেই মাঠ একবারে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। আর সুজয় মাস্টার তিনি তো বলেই ফেললেন যে তিনি কাজ করতে চান, তৃণমূলের সঙ্গে থাকতে চান, তিনি সবকিছুই তো এখন মিটে গেছে, সেজন্য তিনি একেবারে সরকারিভাবে খাতায় কলমে তিনি তৃণমূলে যাচ্ছেন। তো এ পর্যন্ত তো ঠিকই ছিল। আমরা sandeshkhali এত অভ্যুত্থানের পর, গণবিপ্লবের পর, একেবারে ছাপোষা বাঙালি ছাপোষা ঘরের মা বোনেদের আন্দোলনের পর sandeshkhali তে সন্দেশখালীবাসী তো চাইছে যে যাক সব মিটে গেছে, ভালো কথা। মমতা বন্দ্যোপাধ্যায় এক বছর পর গেলেন, ভোটে জেতার পর যাবেন কথা দিয়েছিলেন, গেলেন, খুব ভালো কথা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন 30 বেডের রুরাল হাসপাতালকে 60 শয্যার করে দেবেন, এরকম ঢালাও প্রতিশ্রুতি যখন তিনি মঞ্চে দিচ্ছেন, আমরা দেখলাম জোরে হাততালি হলো, বাহবা হলো, বিভিন্ন রকম ভাবে বোঝানো হলো যে sandeshkhali সাদরে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রহণ করেছেন, যা হয়ে গেছে সব হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত তো ঠিকই ছিল। 24 ঘন্টা কাটলো না, 500 মিটারের দূরত্বে শুভেন্দুর সভা কানায় কানায় ভরে গেল। এবং শুধু ভরলই না, সেখানে আবার অনেকে মজা করে বললেনও, আরে মমতা বন্দ্যোপাধ্যায় খাওয়ায়নি, suvendu adhikari খাওয়ালেন, মানে খিচুড়ি। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় নাকি তেমন কোনো খাওয়া দাওয়ার খানাপিনার বন্দোবস্ত ছিল না, কিন্তু শুভেন্দু অধিকারীর সভাতে যারা এসছেন পেট পুরে শীতের দুপুরে বেশ ভুরিভোজ না হলেও খিচুড়ি ভোজ তারা করেছেন। অনেকে মজা করে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় খাওয়ায়নি, শুভেন্দুদা খাওয়ালেন।
তো এগুলো তো হতেই থাকে, কেউ গুড় বাতাসা খাওয়ায়, কেউ জল বাতাসা খাওয়ায়, কেউ মুড়ি বাতাসা খাওয়ায়, কেউ ডিম ভাত খাওয়ায়। শুভেন্দু অধিকারী সবাই খিচুড়ি খাইয়েছেন, এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল। কিন্তু লোক হবে না হবে না করে শুভেন্দু অধিকারী সবাই দেখেছেন তো বন্ধুরা আপনারা, কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল সভা মাঠ। আর যখন শুভেন্দু অধিকারী ওরকম চাঁচা ছোলা ভাষায় একবারে তৃণমূল সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি উনি বলে কটাক্ষ করছেন, তখন কি জোরে হাততালি, জোরে একেবারে আওয়াজ, জোরে বলা যায় যে সেই স্লোগানকে যেন অভিভূত হয়ে গেছেন সন্দেশখালীবাসী, এরকম অভিব্যক্তি হচ্ছে মঞ্চের চারিপাশ জুড়ে। তো এই দুটো ছবি না আমি ঠিক বুঝতে পারলাম না, মানে sandeshkhali আখেরে কার, শুভেন্দু না মমতার? বা আরো ভালোভাবে যদি বলতে চাই, sandeshkhali তুমি চাইছো কাকে, শুভেন্দু না মমতাকে? আমার কাছে তো একেবারেই স্পষ্ট নয়। যদিও এটাও ঠিক, বামেরা যখন যাবে যাবে 2011 এরকম বা তার আশপাশের সময়টাতে তাদের সভামঞ্চ, তাদের সভাস্থল, এমনকি ব্রিগেডও কানায় কানায় পূর্ণ হতো। কিন্তু তারপরে তো সব পাশা পাল্টে গেল। আমি জানি জনসভার মাঠে যে ভিড় হয় আর ভোট বাক্সে যে সংখ্যায় ভোট পড়ে, যে পার্সেন্টেজে ভোট পড়ে, রাজনীতিবিদরা বিশ্লেষকেরা বলেন দুটোকে মেলানো উচিত না। জনসভায় ভিড় হবেই মানে যে ভোট বাক্স ভরবে এমনটা নয়। কিন্তু দুটো সভাতেই এত কানায় কানায় ভর্তি মানুষ, কানায় কানায় ভর্তি জনগণ, তাহলে তারা চাইছেনটা কি? নাকি তারা গাছেরও খাবে তলারও কুড়োবেন? কোনটা আমি তো বুঝতে পারছি না। আপনাদের কি মনে হয় sandeshkhali এবার 2026-এর নির্বাচনের আগে মমতা সেখানে কেউ কেউ বলছেন মাস্টার স্ট্রোক, কেউ কেউ বলছেন ঠিক আছে দেখা যাক কি হয়, আর তারই পাল্টা দিলেন আবার শুভেন্দু অধিকারী। শুধু শুভেন্দু অধিকারী নয়, তার আগের দিন rekha patra কি বললেন, sandeshkhali আমরা এত সহজে তো ছাড়ছি না, রাত জেগে আন্দোলন করে সন্দেশখালীতে শান্তি ফিরিয়েছি আমরা, আমরাই সন্দেশখালীতে শান্তি বজায় রাখবো। তো sandeshkhali নিয়ে এই যে দড়ি টানাটানি, আরো একটা প্রশ্ন আমার মাথায় আসছিল বন্ধুরা, sandeshkhali সত্যি কি একটা হাই ভোল্টেজ হাই প্রোফাইল একটা বিধানসভা কেন্দ্র হয়ে গেল এই শেখ শাহজাহান ইস্যুর পর? সেখানে কি প্রেস্টিজ ফাইট? আমরা নন্দীগ্রামে প্রেস্টিজ ফাইট দেখেছিলাম, এবার কি সন্দেশখালীও ওইরকম আরেকটা প্রেস্টিজ ফাইটের জায়গা হয়ে যাচ্ছে? মমতা না শুভেন্দু, bjp না তৃণমূল? যদিও সুকুমার মাহাতো সেখানে রয়েছেন, আপনারা জানেন তিনি তার বিধায়ক, এবং সন্দেশখালীতে আমরা বিধানসভা নির্বাচন 2026-এ রয়েছে, তার আগে একদম হাড্ডাহাড্ডি লড়াই দেখছি। কিন্তু পুরো বিষয়টার যেটা মোরাল অফ the story দাঁড়ালো, আমি না বুঝতেই পারছি না যে সন্দেশখালীতে হবে এটা ঠিক কি 2026-এর ফলাফলে। আপনারা কিছু বুঝতে পারছেন? এই যে দুটো একেবারে 24 ঘন্টায় দুটো সভা, 24 ঘন্টার ব্যবধানও নয়, একটা bjp একটা তৃণমূলের, দুটোতেই হিউজ পরিমাণের ভিড়। এটা কিভাবে সম্ভব হচ্ছে? নাকি রাজনীতিতে সবই সম্ভব? মানে জনগণ এখন খুব শেয়ানা হয়ে গেছে, এই শেয়ানে শেয়ানে টক্করের জায়গায় জনগণ একদম শেয়ানে শেয়ানে পাল্লা দিচ্ছে, আমরা এখানেও থাকবো, আমরা ওখানেও থাকবো, ভোট দেওয়ার সময় দেখা যাবে যে কি হয়। আমার বোধ হয় সেটাই এখন হয়ে গেছে নাকি? না কি বলতে চাইছেন বলুন তো আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। sandeshkhali তুমি চাইছো কাকে, শুভেন্দু না মমতাকে? sandeshkhali আখেরে কাকে চাইছে, কি হবে 2026-এর বিধানসভা নির্বাচনে? কারণ আমরা দেখলাম, আরো একটা প্রসঙ্গ, একটা ছোট্ট আপনাদেরকে তথ্য দিয়ে যায় যেটা আপনারাও জানেন, একটু মনে করিয়ে দিই। দেখুন, শেখ শাহজাহান ইস্যু হলো, এরপরে রাত দিন জেগে সুকান্ত মজুমদার থেকে suvendu adhikari সবাই তারা পড়েছিলেন। সেখানে এত কিছু হওয়ার পরেও বসিরহাট লোকসভা নির্বাচনে এত মানে প্রায় 3-3.5 লাখ ভোটের ব্যবধানে rekha patra কে হারালেন হাজী নুরুল ইসলাম। তার মধ্যে তো sandeshkhali বিধানসভাও পড়ে। তো হাড়োয়াতে উপনির্বাচন হলো, হাজী নুরুল ইসলামের ছেলে তিনি জিতলেন। তো সব মিলিয়ে আমি জানি না বসিরহাটের সাংসদ, এই সংসদীয় এলাকায়, বসিরহাট লোকসভা এলাকায় এবং sandeshkhali বিধানসভার এলাকার মানুষ ঠিক কি চাইছেন। আপনার কাছে যদি পরিষ্কার হয় দুটো সভার ছবি দেখে, তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আরো একবার হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব ভালো কাটুক, সকলকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রজেক্ট পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি। আমি মনে রাখতে চাই সন্দেশখালির মেয়েরা, ছেলেরা, তারা এক নম্বর স্থানে আসুক।
এ রাজ্যে bjp সরকার হলে সন্দেশখালির ঘটনায় কমিশন বসবে। আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন mamata banerjee, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে bjp.
bjp নাকি কালো টাকা ছড়িয়েছে, সব নাকি ফাঁস হয়ে গেছে। ভোটের সময় আইপ্যাকের কটা চোরকে দিয়ে পুলিশের সাহায্যে সন্দেশখালীর দ্বীপে থাকা সহজ সরল সাদা সিধা মানুষগুলোকে ঠকিয়ে স্ট্রিং অপারেশন করে মিথ্যা ফেক ভিডিও বাজারে ছেড়েছিল rekha patra কে হারানোর জন্য, bjp কে হারানোর জন্য। আপনাদের উপর ভীষণ রাগ। mamata banerjee নিজেই দুষ্ট। তিনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছেন শাহজাহানের পক্ষে। যিনি শাহজাহানকে সাপোর্ট করেন তিনি নিজেই তো দুষ্টু।